Welcome to Studyadda. তো দেখো, ইতিহাসের অশোক সিরিজের ক্লাস চলছে। তো আজকে প্রায় পাঁচ থেকে ছ নম্বর ক্লাস। তো আজকে টপিক হচ্ছে কি না যে হর্ষঙ্ক বংশ, শিশুনাগ বংশ এবং শিশু নন্দ বংশ। তো এই বংশগুলো এমনভাবে পড়ানো হবে, এই বংশের ইতিহাসটা তোমরা এই বংশের বাইরে আমি গ্যারেন্টি দিয়ে বলছি, এই কয়েকটা থেকে যেগুলো পড়াবো, যে পিপিটিগুলো যেগুলো তোমাদের কাছে আমি তুলে ধরবো, সেই পিপিটিগুলো তুমি আর অন্য কোনো বই লাগবে না, পরিষ্কার কথা। তো পিপিটিগুলোর নোট, জাস্ট নোটসগুলোর কোয়ালিটি দেখো এবং তথ্যগুলো দেখো। তো চলো আমি ভিডিওটা শুরু করছি, কিন্তু ভিডিওটা শুরু করার আগে বলবো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং একটু শেয়ার করে দাও। অনুরোধ করছি একটু মানে সাবস্ক্রাইব করো, এত সুন্দর ডেটা দেওয়া হচ্ছে তোমাদের কাছে, তো একটু সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে, একটু শেয়ার করে দাও। তো চলো আজকের প্রথম পিপিটি দেখো। হর্যঙ্ক রাজবংশ কি না, হর্যঙ্ক রাজবংশ বলছে পাঁচশো চুয়াল্লিশ খ্রিস্টপূর্বাব্দ থেকে চারশো তেরো খ্রিস্টাব্দ পর্যন্ত চলেছিল। এবং হর্যঙ্ক রাজবংশ প্রাচীন ভারতের মগধ অঞ্চলের প্রাচীনতম রাজবংশগুলির মধ্যে একটি। এটি প্রায় ভারতীয় উপমহাদেশের প্রধান শক্তি হিসেবে মগধের ভিত্তি স্থাপন করেছিল। প্রতিষ্ঠাতা বিম্বিসার প্রায় পাঁচশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ চারশো বিরানব্বই খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত তিনি রাজত্ব করেছেন। তো তার আমলে কী কী ঘটেছে? সিংহাসনে আরোহণ পর রাজত্ব বিম্বিসার পাঁচশো দিকে সিংহাসন আরোহণ করেছেন, প্রায় বাহান্ন বছর রাজত্ব করেন এবং তার রাজত্বকালে রাজনৈতিক ও সামরিক সাফল্যের জন্য বিখ্যাত। তো আমি এখানে যেটা চারশো বিরানব্বই বলেছি, তো হ্যাঁ ঠিকই আছে। চলো, আঞ্চলিক বিম্বিসার বিজয় এবং কৌশলগত বিবাহের মাধ্যমে মগধের সাম্রাজ্যের বিস্তার করেছিলেন। মানে তিনি যুদ্ধ এবং মিত্রতা অর্থাৎ বৈবাহিক নীতি অবলম্বন করেছিলেন, যুদ্ধ এবং বৈবাহিক নীতি, বৈবাহিক নীতি। তিনি অঙ্গরাজ্যের শাসক ব্রহ্মদত্তকে পরাজিত করে তার রাজ্য দখল করেছিলেন এবং বিম্বিসার কোশল, বৈশালী এবং মাদ্রের আচ্ছা মদ মাদ্রের রাজপরিবারের সাথে বৈবাহিক সম্পর্ক স্থাপন করেছিলেন। নেক্সট, প্রশাসন ও শাসন ব্যবস্থা। বিম্বিসার একটি দক্ষ প্রশাসনিক ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলেন। রাস্তাঘাট, দুর্গ নির্মাণ সহ উল্লেখযোগ্য অবকাঠামোগত উন্নয়নের জন্য কৃতিপ্রাপ্ত। রাজ্যের বিষয়গুলি পরিচালনা করার জন্য তিনি সুসংগঠিত আমলাতন্ত্র গঠন করেন। মানে তিনি এত বড় সাম্রাজ্য গড়ে তুলেছিলেন যে বিভিন্ন জনে ভাগ করে দিয়েছিলেন। আমলাতন্ত্র মানে কি? তিনি বিভিন্ন জনে ভাগ করে দিতে চাইছিলেন। বিম্বিসার বৌদ্ধ জৈন ধর্মের একজন পৃষ্ঠপোষক ছিলেন। কথিত আছে তিনি সিদ্ধার্থ গৌতম বুদ্ধকে সমর্থন করেছিলেন এবং মঠ প্রতিষ্ঠার জন্য একটি জমি প্রদান করেছিলেন। নেক্সট, চলো, উত্তরসূরি অজাতশত্রু মানে তার পুত্র। সিংহাসনে আরোহণ এবং রাজত্ব। বিম্বিসারের পুত্র অজাতশত্রু তার পিতার বিরুদ্ধে অভ্যুত্থানের পর ক্ষমতায় আসেন। তার রাজত্বকাল বত্রিশ বছর। অজাতশত্রু তার সামরিক অভিযানের জন্য পরিচিত, যার মধ্যে রয়েছে লিচ্ছবি প্রজাতন্ত্রের সাথে দীর্ঘস্থায়ী সংঘর্ষ, বৈশালী বিজয়। তিনি কোশল এবং কাশীর বিরুদ্ধেও যুদ্ধ করেছিলেন। তার তিনি কোথায় করছেন? লিচ্ছবিদের সঙ্গে, কোশলের সঙ্গে এবং কাশীর বিরুদ্ধে। নেক্সট, দুর্গ নির্মাণের প্রযুক্তি। অজাতশত্রুকে পাটলিপুত্রে একটি নতুন দুর্গ নির্মাণ করেছিলেন এবং ক্যাটা ক্যাটাপল্ট এবং গদাসহ রথের মতো যুদ্ধ ইঞ্জিন ব্যবহারের কৃতিত্ব দেওয়া হয়। ধর্মীয় পৃষ্ঠপোষকতা। তিনি পিতার মতো অজাতশত্রু বুদ্ধ ও জৈন ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন। তিনি সংঘ সংঘকে সমর্থন অব্যাহত করেছিলেন এবং বৌদ্ধ ধর্মের প্রসারে অবদান রেখেছিলেন। মানে বৌদ্ধ ধর্মে তিনি প্রসার করেছিলেন। নেক্সট, পরবর্তী শাসকগণ, এই হর্ষঙ্ক রাজবংশের মধ্যে শাসন অব্যাহত রেখেছিল উদয়নের মতো কম উল্লেখযোগ্য কিছু শাসকদের সাথে, যিনি পাটলিপুত্রকে রাজধানী হিসেবে প্রতিষ্ঠা করেছিলেন উদয়ন। তবে অভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং দুর্বল নিয়ন্ত্রণ রাজবংশের পতনের দিকে পরিচালিত করে। হর্যঙ্ক বংশের শাসক বলছে রাজবংশের সমাপ্তিকে নাগদশক, শিশুনাগ প্রভৃতি উৎখাত হন এবং যা তেরোশো চারশো তেরো খ্রিস্টপূর্বাব্দে হর্যঙ্ক বংশের সমাপ্তি নির্দেশ করে। নেক্সট, শিশুনাগ বংশ। শিশুনাগ বংশ হর্যঙ্ক বংশের স্থলাভিষিক্ত, মানে শিশুনাগের হর্যঙ্ক বংশের পর আসছে কি শিশুনাগ। মগধের শক্তির প্রভাব সুসংহত করতে থাকে। শিশুনাগ বংশ প্রতিষ্ঠা করেন শিশুনাগা। তো সিংহাসনে আরোহণের পর শিশুনাগ, যিনি প্রথমে হর্যঙ্ক রাজসভার একজন আমত্য ছিলেন, মানে শিশুনাগ ছিল হর্যঙ্ক বংশের যে আমত্য অর্থাৎ যে আমলাতন্ত্র ছিল তার একজন মন্ত্রী। নাগদশককে উৎখাত করার পর রাজবংশ প্রতিষ্ঠা করেছিলেন। তার রাজত্বকাল প্রায় আঠেরো বছর ছিল বলে মনে করা হয়। নেক্সট, প্রশাসনিক সংস্কার। শিশুনাগকে মগধের মগধগণ রাজ্যের প্রশাসনিক সংস্কার এবং পুনর্গঠনের কৃতিত্ব দেওয়া হয়। তিনি রাজধানী বৈশালী থেকে বৈশালীতে স্থানান্তর করেন, এইটুকুই দরকার। শিশুনাগ অবন্তী রাজ্যকে পরাজিত করে মগধের অন্তর্ভুক্ত করে সফলভাবে রাজ্য সম্প্রসারণ করে। আর এখানটা কিছু দরকার নেই, মানে এইটুকু, এইগুলো যেখানটা আমি আন্ডারলাইন করেছি সেইটুকুই জাস্ট নোট করে নেবে। নেক্সট, উত্তরসূরি হচ্ছে কালাশোক বা কাকবর্ণ, তিনশো পঁচানব্বই খ্রিস্টপূর্বাব্দ থেকে তিনশো সাতষট্টি খ্রিস্টপূর্বাব্দ। সিংহাসনে আরোহণ এবং রাজত্ব শিশুনাগের পুত্র কালাশোককে তার পিতার স্থলাভিষিক্ত হন। প্রায় আঠাশ বছর রাজত্ব করেন তিনি। তার আমলে দ্বিতীয় বৌদ্ধ পরিষদ হয়। কালাশোক বৌদ্ধ ধর্মের প্রতি তার সমর্থন এবং সংঘের মধ্যে বিরোধ নিরসনের জন্য বৈশালীতে দ্বিতীয় বৌদ্ধ পরিষদ আহ্বানে তার ভূমিকার জন্য বিখ্যাত। তো চলো আমি একবার আগের পিপিটিতে ফিরে যাচ্ছি, কারণ হচ্ছে অজাতশত্রুতে একটা বলা হয়নি। তো অজাতশত্রুতে আমি একটা বলে দিই, তোমরা জানো যে প্রথম বৌদ্ধ সংগীতি কার আমলে হয়েছিল, তো সেটা আমাকে কিন্তু কমেন্টে বলবে যে কার আমলে হয়েছিল। তো অজাতশত্রু আমলেই হয়েছিল আমরা জানি। নেক্সট, রাজধানী স্থানান্তর। কালাশোকের রাজত্বকালে রাজধানী পাটলিপুত্রে ফিরিয়ে আনা হয়েছিল, যার ফলে কৌশলগত এবং প্রশাসনিক গুরুত্বের উপর কিছুটা জোর দেওয়া হয়েছিল। নেক্সট, শিশুনাগ রাজবংশের পতন হয়ে যায় কালাশোকের পর, এটা বলে দিয়েছে যে দুর্বল হয়ে পড়ে, পরে পতন হয়ে যায়। নেক্সট, পরবর্তী রাজ শাসক কালাশোকের পর রাজবংশ অনেক কম কার্যকর শাসক দেখতে পাওয়া যায়, যার ফলে অভ্যন্তরীণ অস্থিরতা দেখা যায়। রাজবংশের সমাপ্তি। শিশুনাগ রাজবংশের শেষ দিকে মহাপদ্মনন্দ উৎখাত করেন, মানে নন্দবংশের প্রতিষ্ঠা করে দিচ্ছেন, যা খ্রিস্টপূর্ব তিনশো পঁয়তাল্লিশ অব্দের দিকে নন্দবংশের উত্থানকে চিহ্নিত করছে। নেক্সট, নন্দ রাজবংশ। নন্দ রাজবংশ প্রায় তিনশো পঁয়তাল্লিশ থেকে তিনশো বাইশ পর্যন্ত চলেছিল। মহাপদ্মনন্দ প্রতিষ্ঠাতা। মহাপদ্মনন্দ, যাকে প্রায়শই নন্দ রাজাদের মধ্যে প্রথম হিসেবে বিবেচনা করা হয়, শেষ শিশুনাগ শাসককে উৎখাত করে তিনি ক্ষমতায় অধিষ্ঠিত হন। তার রাজত্বকাল প্রায় ষোলো বছর স্থায়ী হয়। নেক্সট, সম্প্রসারণ বলতে তিনি কলিঙ্গ, কোশল, অবন্তী বিভিন্ন দেশসহ কয়েকটি রাজ্যকে সংযুক্ত করেন। তার বিজয় তাকে ত্রত্রুত একক শাসক উপাধিতে ভূষিত করে। নন্দরা একটি অত্যন্ত কেন্দ্রীভূত প্রশাসন এবং দক্ষ কর ব্যবস্থা প্রতিষ্ঠিত করেছিল। তার প্রচুর সম্পদ সঞ্চয় ছিল, যা তারা একটি বিশাল স্থায়ী সেনাবাহিনী বজায় করা রেখেছিল, মানে স্থায়ী সেনাবাহিনী তারা গঠন করেছিল। নেক্সট কী বলছে, মহাপদ্মনন্দের পুত্ররা তিনশো উনত্রিশ থেকে তিনশো বাইশ খ্রিস্টপূর্বাব্দ। তো এখানে দেখা যাচ্ছে উত্তরে তারা আট পুত্র যারা সম্মিলিতভাবে সাম্রাজ্য শাসন করেছিলেন, তাদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ছিল ধননন্দ। প্রায়শই তার বিপুল সম্পদ এবং স্বৈরাচারী শাসনের জন্য তাকে স্মরণ করা হয়। নন্দরা ব্যাপক জনসাধারণের কাজ এবং রাষ্ট্রীয় সম্পদ আহরণের মাধ্যমে অর্থনৈতিক একককে উপনীত যেত। মানে মহাপদ্মনন্দের পর আটজন রাজা রাজত্ব করেছিল, কিন্তু তার মধ্যে ধননন্দকে আমরা প্রায় চিনি বা প্রায় এর কৃতিত্ব আমরা শুনতে পাই। স্বৈরাচারী রাজা ছিলেন একজন। নেক্সট, আলেকজান্ডার যখন আক্রমণ করছে তখন ধননন্দ মানে ধননন্দ তখন রাজা ছিল, এই প্রশ্নটা পড়ে। নন্দবংশ রাজত্ব করছে, ধননন্দ তখন রাজত্ব করছে। রাজবংশের সমাপ্তি, চন্দ্রগুপ্ত মৌর্য উৎখাত করেছিল খ্রিস্টপূর্ব তিনশো বাইশ অব্দে। চন্দ্রগুপ্ত মৌর্য তার গুরু চাণক্য অর্থাৎ কৌটিল্য এর সহায়তা ধননন্দকে উৎখাত করলে নন্দ রাজবংশের অবসান ঘটে। নেক্সট, এবার হর্যঙ্ক বংশ আরেকটু কিছু ঘটনা আমি তুলে ধরছি এখানে। বিম্বিসারের রাজত্ব তার কৌশলগত বিবাহ বিজয়কে মগধকে উল্লেখযোগ্য প্রসারিত করেছিল, এগুলো দরকার নেই। চলো আমি নেক্সট যে পয়েন্ট সে পয়েন্টে চলে যাই। তো এইগুলো আমি কোথা থেকে পাচ্ছি, এই যে ডেটা, সরি এখানে একটা জিনিস আছে যে এই ডেটাগুলো আমি কোথা থেকে পাচ্ছি, এইগুলো যে আমি তোমাদেরকে বলছি এগুলো কোথা থেকে পাচ্ছি। দেখো, প্রাথমিক লেখা সাহিত্যের উৎস মহাবজ্ঞ এবং মহাবংশ বিম্বিসার অজাতশত্রু রাজত্ব সম্পর্কে বিস্তারিত তথ্য প্রদান করে, তো এই দুজন প্রদান করছে। পালি ধর্মগ্রন্থের অংশ হিসেবে এই গ্রন্থগুলি উল্লেখযোগ্য। বিশেষ করে মহাবংশ শ্রীলঙ্কার ইতিহাস বর্ণনা করে এবং ভারতীয় শাসকদের উল্লেখযোগ্য হচ্ছে কি না মহাবংশ। নেক্সট, মহাবংশ বিম্বিসারকে বৌদ্ধ ধর্মের একজন নিষ্ঠাবান অনুসারী হিসেবে বিবেচনা করেছিলেন। নেক্সট চলো, জৈন ধর্মগ্রন্থ অনুসারে কি না আচারঙ্গ সূত্র এবং ভাগবতী সূত্রের মতো জৈন ধর্মগ্রন্থ, এই এই কটা ইম্পর্টেন্ট। ভাগবতী সূত্র জৈন ধর্মের চব্বিশ জন তীর্থঙ্করের কথা, তীর্থঙ্কর মহাবীরের সাথে অজাতশত্রু মিথস্ক্রিয়ার কথা উল্লেখ আছে। নেক্সট চলো, প্রত্নতাত্ত্বিক বিধান রাজগীরের, এই যে প্রত্নতাত্ত্বিকটা খুব বিধান। হর্যঙ্ক বংশের রাজগীর মগধের রাজধানী ছিল, অধীনের রাজগীর ছিল রাজধানী, বোঝা যায় কেননা বিভিন্ন খনন কার্যের ফলে এটা হয়েছে। নেক্সট, পাটলিপুত্র অজাতশত্রু কর্তৃক প্রতিষ্ঠিত হয়। পাটলিপুত্র একটি গুরুত্বপূর্ণ কেন্দ্রে পরিণত হয়। প্রত্নতাত্ত্বিক আবিষ্কারগুলিতে কাঠের প্যালিসেডের অবশাংশ রয়েছে, এগুলো প্রত্নতাত্ত্বিকগুলো মানে পাওয়া গেছে তার জন্য বোঝা যাচ্ছে। নেক্সট, শিশুনাগ রাজবংশ তিনশো চারশো তেরো খ্রিস্টপূর্বাব্দ তিনশো পঁচানব্বই খ্রিস্টপূর্বাব্দ কালাশোকের আমলে দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতি হয়েছে, সেটা বলেছে রাজবংশের উত্থান মহাপদ্মনন্দ করেছেন। নেক্সট, জৈন সাহিত্য আবশ্যক সূত্রের মতো জৈন গ্রন্থের মধ্যে শিশুনাগ ধর্মগ্রন্থের কথা বলেছে কিনা আবশ্যক সূত্রের মতো, এইটুকু ইম্পর্টেন্ট। নেক্সট, আর কিছু এখানে ইম্পর্টেন্ট নয়। প্রত্নতাত্ত্বিক স্থান শিশুনাগ সময়কার রাজধানী বৈশালীতে স্থানান্তরিত করে এবং বৈশালীতে খনন কার্য, প্রাচীন স্তূপ, বিভিন্ন রকম প্রত্নতাত্ত্বিক যে জায়গাগুলো আছে অর্থাৎ যে স্থানে যেগুলো মাটি খুঁড়ে পাওয়া গেছে সেগুলো প্রদান করছে প্রত্নতাত্ত্বিক স্থান হিসেবে। নেক্সট চলো এবার কিছু পয়েন্ট দেখো। হর্যঙ্ক বংশ হচ্ছে বিম্বিসার, মগধে হর্যঙ্ক বংশের প্রতিষ্ঠাতা বিম্বিসার গৌতম বুদ্ধের সমসাময়িক ছিলেন। বিম্বিসারের উপাধি ছিল শ্রেণিক। আনুমানিক পাঁচশো চুয়াল্লিশ খ্রিস্টপূর্বাব্দে বিম্বিসার মগধের সিংহাসনে বসেন। নেক্সট, বিম্বিসারের রাজধানী ছিল রাজগীর। বুদ্ধচরিত থেকে জানা যায় হর্যঙ্ক বংশের প্রতিষ্ঠা বিম্বিসারের রাজত্বকালে মগধের সাম্রাজ্য বিস্তার শুরু হয়েছিল। তিনি কোশল, বৈশালী, মুদ্রার বংশের বৈবাহিক বন্ধনের মাধ্যমে ক্ষমতা বৃদ্ধি করেন। অজাতশত্রু, বিম্বিসারের পুত্র অজাতশত্রু পিতাকে হত্যা করে চারশো তিরানব্বই খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন। অজাতশত্রুর সময় মগধ ক্ষমতা শীর্ষে পৌঁছান। অজাতশত্রু পদে ছিল কুনিক। বৈশালী লিচ্ছবিরাজ চেতরের সঙ্গে তিনি যুদ্ধে লিপ্ত হয় এবং অজাতশত্রুর সময় কোশলের সঙ্গে মগধের যুদ্ধ বাঁধে। এই যুদ্ধে কোশলরাজ প্রসেনজিৎ পরাস্ত হয় এবং তার কন্যা ভজরিয়া কুমারীর সঙ্গে তার অজাতশত্রুর বিয়ে দেন। নেক্সট, বিম্বিসারের পুত্র অজাতশত্রু তার পিতাকে বললাম এটা, তো এগুলো রিপিট হয়ে গেছে, একটু দেখে নেবে।
আচ্ছা, ব্রিজি যুদ্ধে ব্রিজ যুদ্ধে ব্রিজি মল্লসহ ছত্রিশটি গণরাজ্য অজাতশত্রুর বিরুদ্ধে যুদ্ধ করেছিল, এটা বলেছে। অজাতশত্রুর সময় গিরিব্রজ বা রাজগৃহে প্রথম বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়। নেক্সট, উদয়ন। উদয়ন হচ্ছে অজাতশত্রুর পরে মগধের সিংহাসনে বসে উদয়ন বা উদয়ভদ্র। তার আমলে পাটলিপুত্র মগধ সাম্রাজ্যের পরিণত হয়। পাটলিপুত্র মগধ সাম্রাজ্যের রাজধানীতে। উদয়নের প্রধান কৃতিত্ব হল গঙ্গা সোন নদীর সঙ্গমস্থলে অবস্থিত পাটলিপুত্র নগরের নির্মাণ, নগরটা নির্মাণ করছে। চারশো চুয়াল্লিশ খ্রিস্টপূর্বাব্দে উদয়নের রাজত্বকাল শেষ হয়। উদয়নের পরে যথাক্রমে পরে অনিরুদ্ধ, মুন্ড, নাগদশক প্রভৃতি মগধের সিংহাসনে বসেন। চারশো তিরিশ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত হর্ষঙ্ক রাজবংশ রাজত্ব করেন। হর্ষঙ্ক বংশের সে রাজা হলো নাগদশক। নেক্সট, শিশুনাগ। শিশুনাগ বংশ হচ্ছে না হর্ষঙ্ক বংশের পর নাগদশককে হত্যা করে শিশুনাগ বংশ মগধের সিংহাসনে বসেন। শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতা হলেন শিশুনাগ। বৈশালীতে তার রাজধানী স্থানান্তর করেন। অবন্তীর রাজা অশোকের বিরুদ্ধে আত্মরক্ষার জন্য শিশুনাগ কিছুদিনের জন্য গিরিব্রজের রাজধানীতে স্থানান্তর করেন। গৃহযুদ্ধে বিখ্যাত আপত্তির পর মগধের আক্রমণে পরাস্ত অধিকৃত হলে শিশুনাগ তার রাজধানী পিতৃরাজ বৈশালীতে স্থানান্তর করে দেন এবং তিনশো চারশো বারো থেকে তিনশো চুরানব্বই খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত রাজত্ব করেন। নেক্সট কী আসছে? নেক্সট আছে কালাশোক। কালাশোক মগধ শিশুনাগের পর তিনি বসছেন। তার সময় মগধ উত্তর ভারতের সবথেকে শ্রেষ্ঠ রাজ্যে পরিণত হয়। কালাশোক বৈশালীতে দ্বিতীয় বৌদ্ধ সংগীতি করেন। তিনি মগধের রাজধানী পাশাপাশিভাবে পাটলিপুত্রে নিয়ে আসেন। নেক্সট, নন্দবংশ হচ্ছে মগধের মহাপদ্মনন্দ কালাশোকের দশ পুত্র এবং কালাশোককে হত্যা করে মগধের সিংহাসনে বসেন। নন্দবংশ প্রতিষ্ঠা করেন। মহাপদ্মনন্দ একজন জনৈক শূদ্র ছিলেন। তিনি প্রথম অক্ষত্রিয় রাজবংশ প্রতিষ্ঠা করেন। এটা ইম্পর্টেন্ট পয়েন্ট একটা। মহাপদ্মনন্দের উপাধি ছিল একরাট, সর্বত্র খন্তাস্তক, দ্বিতীয় পরশুরাম প্রভৃতি। নন্দবংশের রাজধানী ছিল পাটলিপুত্র। নেক্সট, ধননন্দ। ধন মহাপদ্মনন্দের পুত্র ধননন্দ ছিলেন নন্দবংশের শেষ রাজা। তার সময় গ্রিক বীর আলেকজান্ডার ভারত আক্রমণ করেন। ধননন্দ অত্যাচারী রাজা ছিলেন। ধননন্দের স্ত্রী ছিলেন তক্ষশিলার বিশিষ্ট কূটনীতিবিদ চাণক্য, মন্ত্রী, সরি মন্ত্রী, এটা স্ত্রী নয় মন্ত্রী, বলা ভুল হয়েছে একটু। চাণক্যের প্রকৃত নাম বিষ্ণুগুপ্ত। চাণক্যের সহায়তায় তিনশো চব্বিশ খ্রিস্টাব্দে ধন নন্দবংশের রাজা ধননন্দকে পরাজিত করে মগধে মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন এই চন্দ্রগুপ্ত মৌর্য। তো এইভাবেই কিন্তু এখানে ধন নন্দবংশের শেষ হচ্ছে। তো আজকের ভিডিওটা দেখলাম আমি তিনটে রাজবংশ নিয়ে আলোচনা করলাম, তিনটে রাজবংশ। তো ভিডিওটা ভালোভাবে দেখো এবং পয়েন্টগুলো আস্তে আস্তে নোট করো, এই পয়েন্টগুলোর বাইরে আর কোনো প্রশ্ন আসবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং একটু শেয়ার করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।